একটা কথা আছে না, জান না পেহচান ম্যায় তেরা মেহমান, এটাকেই স্লোগান বানিয়ে চলে আসলাম আজকে একটি বিয়ে বাড়িতে বিনা ইনভিটেশনে, যার নাম হলো স্বয়ম্বর ব্যাংকেট হল। ভিতরে ঢোকা মাত্রই বুঝতে পারলাম বিয়ে বাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল আর ডেকোরেশনটাও অন টপ ছিল। আরে, এখানে তো প্যারিসের ফেমাস আইফেল টাওয়ারও আছে। এসব দেখতে দেখতে চলে আসলাম দোলনার সামনে, যেখানে একটি কিউট বেবি ছিল who was not at all interested to talk. তাই আমি চলে আসলাম বউকে দেখতে। বউয়ের ফটোশুট চলছিল, বউকে খুব মিষ্টি লাগছিল। কংগ্রাচুলেশন জানিয়ে আমি চলে আসলাম স্টার্টার্স খেতে। স্টার্টার্সের এরিয়াটাও খুব সুন্দর ছিল, অনেকটা ক্যাফেটেরিয়া টাইপ। স্টার্টার্সে ছিল ভেজ পকোড়া আর কফি। তারই মধ্যে চলে আসলো জামাইবাবু। সো এই সব কিছু এনজয় করতে করতে চলে গেলাম ডিরেক্টলি ডিনার করতে, কারণ মেন ইন্টেনশন তো ডিনার করাটাই ছিল। ডাইনিং এরিয়াটা বেশ বড় ছিল, এখানে নাকি 100 জনের উপরে গেস্ট বসে খেতে পারে। বাঙালি বিয়ে, তাই প্লেটে কলা পাতাটা দেখে খুবই ভালো লাগলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি মেনুতে কি কি ছিল। প্রথমে ছিল ডাল ভাত কুমুরি, যা আমার অল টাইম ফেভারেট। তার সাথে ছিল মিক্সড ভেজ আর একটি মাছের তরকারি। এই মাছটির নাম কি তোমরা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। সাথে ছিল কাতলা ভাপা, মাটন, যা খুবই সফট আর জুসি ছিল। শেষ পাতে চাটনি আর আইসক্রিম ছিল। সো এই বিয়েতে আমি ইনভাইটেড ছিলাম স্বয়ম্বর ব্যাংকেট হল থেকে, যার লোকেশন হলো হাফানিয়া। তোমরা চাইলে নিশ্চয়ই এই ব্যাংকেট হলটি বুক করতে পারো তোমাদের স্পেশাল ডের জন্য। And for more details read the caption.